শুনতে খারাপ লাগলেও এই ছেলেটা অনেক বড় একটা ভালো কাজ করছে, তার বাবাকে নিজ হাতে খুন করে। সেটা কেন বললাম জানো? কারণ কোনো ছেলে চায় না সে তার বাবাকে হাতে বা মুখে যে কোনোভাবেই আঘাত দেক বা আঘাত পায় এমন কোনো কথা বলুক বা খুন করুক, সেটা কখনো চায় না। কখন চায়? যখন দেখে যে তার বাবা তাদের সাথে এতটাই জুলুম অত্যাচার বাড়িয়ে দিয়েছে যেটা বলার কোনো ভাষা নেই, যে তার নিজের কাছে মৃত্যু ছাড়া সে আর কোনো কিছু কামনা করতে পারে না, এমন পর্যায়ে পৌঁছে যায়, তখন এরকম একটা ঘটনা ঘটে। আমি অনেক খুশি এরকম একটা ঘটনা ঘটেছে, এটার জন্য আমি অনেক খুশি। কারণ কেন? আমি প্রতিটা ঘরে এরকম অবস্থা দেখতেছি। আপনি এরকম ঘটনা দেখার জন্য অনেক দূরে যাইতে হবে না, আপনার নিজ ঘরের মধ্যেও কিন্তু এটা হচ্ছে। আপনার আশপাশের ঘরের মধ্যে খবর নিয়ে দেখেন, সেখানেও কিন্তু এমনটা কিন্তু হচ্ছে, প্রতিনিয়ত হচ্ছে। তো এগুলার থেকে এখন থেকে সতর্ক হয়ে হয়ে যান, হ্যাঁ, আর না হয় আপনাদের অবস্থাও কিন্তু এর থেকেও ভয়াবহ হতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে হেদায়েত দান করুক। আর এই ভিডিওটি আপনি যদি মুসলিম হয়ে থাকেন, প্রকৃত মুসলিম হয়ে থাকেন, হ্যাঁ, দ্বীনের স্বার্থে মানুষ যেন একটু হলেও মানুষের প্রতি দয়া রহম করে, আল্লাহর মেহেরবানি যেন একটু যেন মানুষের প্রতি যেন মানুষের উপর যেন হয়, হ্যাঁ, প্রত্যেকটা মুসলমানদের কানে কানে এই ভিডিওটি পৌঁছে দিন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে কবুল করুক, আমিন।